গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি তোমাদের আজকে আমার লুকটা দেখিয়ে দিলাম। রোজকার ডিউটি আমার, ঘর পরিষ্কার করো, বিছনা তোলো, বা ঘর মোছো, ঘর তার আগে ঝাঁটা দিয়ে ঝাড় দাও। এটা হচ্ছে হলো নিত্যদিনের আমার কাজ। সকালটা দেখিয়ে দিলাম। আজকে মেঘলা মেঘলা ওয়েদার। বিকালে ডাক্তার দেখাতে যাবো ভাবছি, যদি বৃষ্টি নেমে পড়ে ডাক্তার দেখাতে যাবো কী করে। এদিকে অ্যাপয়েন্টমেন্টও করে করে ফেলেছি ডাক্তারের কাছে, কী করে যাব ভগবান জানে। ঘরটা একটু ঝাড় দিলাম, ঘরটা ঝাড় না দিলে না মানে বালি থাকে, আর আমাদের জানলাগুলো এত বড় বড়, তার ওখান থেকে চুল কোথার থেকে উড়ে উড়ে চলে আসে। আমার মাথায় এত চুল পড়ে না, কোথার দিয়ে পড়ে পড়ে কি জানি বুঝতেই পারি না। তো চুল ঘরের মধ্যে থাকে। বিকালবেলা আমি ঘর ঝাড় দিই, না হলে আমি নোংরা বালি খিচখিচ খিচখিচ করে এরকম। তো পায়ে আমার বালি লাগলে ভাল লাগে না আমার একদম। ঘরের মধ্যে ঘর নোংরা থাকলে আমার পছন্দ না একদম। ঘরটা ঝাড় দিয়ে হলে মুছবো ঘরটা, ঘরটা মুছে যাবো ব্রাশ করতে। একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে। ঘুম থেকে উঠেছি তাড়াতাড়ি, কিন্তু শুয়েছিলাম, ভাল লাগছিল না শরীরটা, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, ভাল লাগছিল না। গা হাত পা ব্যথা করছিলো, বৃষ্টি বৃষ্টি ওয়েদার না, তার জন্য আর ভাল লাগছিল না। ব্রাশটা করে যাবো জামা কাপড় কাচতে, ওষুধ খেয়ে। সকাল কালকে জামা কাপড় কেচেছি, একটুও শুকায়নি। দেখো তোমাদের পাখিকে দেখিয়ে দিলাম, সব পাখিদের। টাটা ফ্রেন্ডস, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।